আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আমাদের যে সমস্ত মাছগুলো হচ্ছে বাজারে নিই, তো সেই বাজারে নিয়ে যাওয়ার মুহূর্তে আমরা যেভাবে মাছগুলো আলাদা করি সেটারই একটা দৃশ্য। তো আমার ছোট ভাই, যে খালাতো ভাই, এটা হচ্ছে খালাতো ভাই, তো ও হচ্ছে এই মাছগুলো নিয়ে কি পরিমাণ যে মানে পাগলামি করতেছিল এটাই আর কি দেখানোর জন্য। মাছ এই দেখেন ও গেছে, শোল মাছগুলো কি পরিমাণ লাফালাফি করা শুরু করছে, আমার ক্যামেরা পর্যন্ত নষ্ট হয়ে গেছে, মানে ক্যামেরার উপরে পানি পড়ছে। মানে ও এই শোল মাছ ধরবে, মানে আপনি তো এর আগে, আপনারা তো অনেক আগেও দেখছেন যে ও হচ্ছে এই মাছ যখন দেখবে সব থেকে বড় মাছটা ওর লাগবে, নাইলে হবে না। আর এদিকে কিছু হচ্ছে ওই যে ওর বা ইসের মধ্যে গামলা দিয়ে যে এই যে এখানে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে শিং মাছ, মানে এগুলো হচ্ছে বাড়িতে রেখে যাওয়া হচ্ছে, এগুলো সাইজে ছোট, আর কিছু হচ্ছে ওই যে আঁকা বাঁকা আছে, মানে মাছের শরীরের ওইটা সমস্যা। তো ওই মাছগুলো এগুলো রেখে দিছি, এগুলো খেয়ে ফেলবে, আর ওই কিছু হচ্ছে ছেড়ে দেওয়া হবে। মানে আমরা এরকমই করি, মানে কিছু বিক্রি করে দিই, আবার কিছু আছে পুকুরে ছেড়ে দিই যেগুলোতে ডিম থাকে সাধারণত। তো এই শিং মাছগুলো ওই রকমই রাখছি আর কি, মানে ছেড়ে দিব আর কিছু খাওয়ার জন্য। তার মধ্যে কিছু হচ্ছে আঁকা বাঁকা আছে, ওই যে দেখেন আঁকা বাঁকা, হ্যাঁ, এগুলো হচ্ছে ওর জন্মগত ত্রুটির কারণে এটা হয়েছে আর কি, তার জন্য এগুলো আলাদা করে আমরা হচ্ছে ছেড়ে দিব। আর এমনি যে মাছগুলো আছে এর মধ্যে থেকে কিছু খাওয়ার জন্য রাখবো, যেগুলো হচ্ছে পেটে ডিম আছে ওগুলো ছেড়ে দিব, আর বাদ বাকি আমরা হচ্ছে খাওয়ার জন্য রেখে দিব ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে মানে এইগুলো বাদে আর হচ্ছে ওইদিকে আমরা হচ্ছে শিং মাছ নিয়ে গেছি, অলরেডি নিয়ে গেছি। আর হচ্ছে এটা হচ্ছে আপনার শোল মাছ, এই শোল মাছগুলো নিয়ে যাব একসাথে বাজারে নিয়ে যাব। আপনারা তো হচ্ছে বাজারের ওই যে ভিডিওগুলো দিছি মানে দেখছেন তো আমরা কিভাবে বাজারে নিয়ে যাই মাছগুলো। আর এগুলো হচ্ছে মারা গেছে, এই দুইটা মারা গেছে। আর কই হচ্ছে আলাদা করে ফেলতেছি, কই হচ্ছে খাওয়ার জন্য। কইয়ের সংখ্যা একেবারেই কম ছিল, কারণ কই মাছ হচ্ছে আপনার পুকুরের পাড় ধরে অর্থাৎ বাউরি যেটা বলে ওইটা দিয়ে উঠে চলে যায়। তো আমরা হচ্ছে আগে শিং মাছ বা জিওল মাছের যে এইটা ছিল, পাতিলটা ছিল ওটা রেখে আসছি, আর এইটা হচ্ছে শোল মাছেরটা নিয়ে যাচ্ছি। এই দুইটা আমরা হচ্ছে আড়তে নিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ। তো আপনাদের কিন্তু ওই অলরেডি বিক্রির ভিডিওটা দেখাইছি, তো এটা হচ্ছে পরে আর কি এডিট করলাম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।